গুড মর্নিং বন্ধুরা, Mandira Home T.V.-তে তোমাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটা সকাল তোমাদের সঙ্গে শুরু করছি। তো প্রতিদিনকার মতো কাজকর্ম সেরে নিয়ে সকালবেলা চা নিয়ে বসেছি, আর এদিকে পুচকু আর পুচকুর বাবা দুজনে মিলে ব্যায়াম করছে। আসলে প্রতিদিনই সকালে ব্যায়াম করে, কিন্তু পুচকু তো সকালে স্কুলে যায়, তাই পুচকুর আর ব্যায়ামটা করা হয় না। ওর স্কুল ছুটি থাকলে তখনই ব্যায়াম করা হয়। আর যেহেতু গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর সকালবেলা উঠেও খুব বৃষ্টি হচ্ছিল দেখছিলাম, তাই ওকে আর স্কুলে পাঠালাম না। আর এদিকে চা খেয়ে নেওয়ার পর আমি পটল, তরুলি, আলু এইসব কেটে নিয়েছিলাম টিফিনের তরকারি খাবার জন্য। তো আমি টিফিনের তরকারিতে সকালবেলায় আদা, রসুন, পেঁয়াজ এইসব মোটেই অ্যাড করি না, আমি 5 ফোড়ন দিয়ে তরকারিটা করার চেষ্টা করি। বেশিরভাগ দিন টিফিনে হয় এরকম তরকারি হয় বিভিন্ন সবজি দিয়ে, তা না হলে মুগ কড়াই সেদ্ধ হয়। যদিও মুগ কড়াই সেদ্ধ হলে আলু সেদ্ধও হয়, কারণ পুচকু শক্ত শক্ত মুগ কড়াই দিয়ে খেতে পারে না। তো আলু টালু হলে একটু মাখা মাখা হয়, আর এখানে সবজিতে তো আলু দেওয়াই আছে, ওর খেতে কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ পুচকু ব্যায়াম করছে। ও না ব্যায়াম অ্যাকচুয়ালি কোথাও শিখতে যায় না, বাড়িতে ওর পাপার সাথে মাঝের মধ্যে করতে করতে ও কিন্তু ব্যায়ামটা শিখে গেছে।
আরেকটা করো, আরেকটা করো। সামনে ফ্রন্ট নাও, হ্যাঁ।
মাঝখানে প্রায় বছর দেড়েক আগে ও ব্যায়াম শিখতে যেত, মাস দুয়েকের জন্য গিয়েছিল, বাট ওর ভীষণ চাপ পড়ে যাচ্ছিল, এদিকে ফুটবল খেলে ওদিকে ব্যায়াম, তার উপর পড়াশোনা তো রয়েইছে, আবার ড্রয়িং, তাই ওকে আর ব্যায়ামে পাঠাতে পারিনি। তাই ও বাড়িতেই ওর পাপার সঙ্গে মাঝে মধ্যে প্র্যাকটিস করে। তো এইভাবেই ও অনেক কিছু শিখে গেছে জানো তো। ও আর্চ করতে পারে, ভোল্ট করতে পারে এবং এমনকি ব্যাকও করতে পারে। তো এখন দেখতে পাচ্ছ ভোল্ট করছে। আর আর্চ এবং ব্যাকও তোমাদেরকে ও দেখাবে, মানে আমি ভিডিও করে রেখেছি। এই দেখো, এটা হচ্ছে ব্যাক করছে। যাই হোক, তো শরীরচর্চা করা তো ভীষণ ভালো, সকালে এরকম করলে তো শরীর ফিট থাকবেই থাকবে।
এটা আই হবে তো ইন।
টিফিন খেয়ে নেওয়ার পর পুচকুকে
হুম।
এটা আই হবে তো।
একটু পড়তে বসিয়েছিলাম।
তাহলে TI আর নাটের।
তো ও দেখতে পাচ্ছ ওর সামনে অলিম্পিয়াড পরীক্ষা দেবে, এটা ওই জন্য ম্যাথের অলিম্পিয়াড কোয়েশ্চেনগুলো সলভ করছে।
TIN।
তো আমি ওকে হেল্প করছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে না আমার অনেক কাজ আছে জানো তো, এখন রান্না পুজোর সময় অনেক ডিপে ডাপা আজকে পরিষ্কার করবো এরকম ভেবেছি, কাচাকুচিও করার আছে, কিন্তু এদিকে ওয়েদারটা না একদম দিচ্ছে না।
টি আর এটা কি হচ্ছে? আর না না।
আর এইসব করতে করতে জানো তো আমি ওই জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলেছিলাম। ওদিকে পুচকুকে অল্প অল্প পড়াতে পড়াতে আমি এদিকে যেগুলো রান্না হবার করে নিয়েছিলাম। এটা দেখতে পেলে ভাত, এটা হচ্ছে সর্ষে মাখা, ওটা ওল সেদ্ধর সঙ্গে মাখা হবে। আর এটা হচ্ছে লাল শাকের চচ্চড়ি, মানে ওই যে লাল নোটে শাক হয় না, এই দেখো এটা ওলটা, এই সর্ষের সঙ্গে মাখা হবে। আর এটা হচ্ছে লাল শাকের চচ্চড়ি, মানে নোটে শাক। আর এটা হচ্ছে কালকের একটু ঢ্যাঁড়সের তরকারি ছিল। আর এই গেল করলার তরকারি। করলার তরকারিটা আমাদের খুব কমন, এটা প্রতিদিনই হয়। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের একটা মাংসর মতো করে ঝোল করা হয়েছে। এইটা পুচকু খেতে ভীষণ ভালোবাসে।
এই দেখো।
তো আজকের ওয়েদারটা ভীষণই খারাপ। আর আমি এদিকে কয়েকটি ডিপে ডাপা ধোবো বলেছিলাম, আর এগুলো সব ধুয়েও নিয়েছি ওকে পড়াতে পড়াতেই। রান্নাবান্না কমপ্লিট করে এই সমস্ত কিছু করে নিয়েছি, আর কিছু কাচাকুচিও করে নিয়েছিলাম। এখানে দেখো, এখানে বসে বসেই আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ অল্প ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল, তাই কলতলায় যেতে পারিনি। আজ সারাদিনই আকাশটা এরকম মেঘলা থাকবে বলেই মনে হয়, তাই আমি কাচাকুচি করে এখনও পর্যন্ত, যেহেতু ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত ছাদে মিলতেই যেতে পারিনি, জানো তো। এই এক বালতি জামা কাপড় আপাতত জড়ো করাই আছে, দেখি কখন আকাশটা ঠিক হয়, তারপর আমি আকাশ এই ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। যাই হোক, এই ওয়েদারের অবস্থা। তো সব কিছু করে নেওয়ার পর একটু ফ্রি টাইম তো লাগবেই। পুচকুকে কিছুক্ষণ পর ভাত দেবো, কারণ এদিকে সব রান্নাবান্না কমপ্লিট, আর এখন একটু বিছানাটা লাগবে, জানো তো। 10 মিনিট আমি শুয়ে নেব, তারপর আমি পুচকুকে খেতে দেবো, কারণ একভাবে অনেকটা কাজ করার পর শরীরটা একটু সত্যিই